আলহামদুলিল্লাহ, যুক্তিবিদ্যা প্রথম পত্রে আমরা যে সাজেশন দিয়েছিলাম এমসিকিউ এবং সৃজনশীল, ওখান থেকে আলহামদুলিল্লাহ অনেক কমন আসছে। আজকে তোমাদের দিচ্ছি যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র সাজেশন, এখান থেকে ইনশাআল্লাহ অনেক বেশি কমন আসবে। আশা করছি এইগুলা পড়লেই তোমার সব কিছু কমন পড়ে যাবে। তাহলে চলো সাজেশনটা শুরু করি। তোমাদেরকে প্রথমেই বলতে চাই, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রে মাত্র পাঁচটি অধ্যায় আছে। এই পাঁচটি অধ্যায় থেকেই এগারো সেট প্রশ্ন আসবে, সুতরাং এখানে কমন পড়বে, এটাই স্বাভাবিক। ওকে, যে অধ্যায়গুলো আছে লক্ষ্য করো, যৌক্তিক সংজ্ঞা এটা হলো প্রথম অধ্যায়, যৌক্তিক বিভাগ এটা হলো দ্বিতীয় অধ্যায়, আরোহের প্রকারভেদ এটা হলো তৃতীয় অধ্যায়, প্রকল্প এটা হলো চতুর্থ অধ্যায়, ব্যাখ্যা এটা হলো পঞ্চম অধ্যায়। এখন এই পাঁচটা অধ্যায় থেকেই এগারো সেট প্রশ্ন তোমার আসবে, সেখান থেকে মাত্র সাত সেট প্রশ্ন তোমাকে উত্তর দিতে হবে। এখন তুমি এই পাঁচটা অধ্যায় থেকে যে কোনো দুইটা অধ্যায়কে তুমি যদি ছেড়েও দাও, তারপরে তুমি এখানে সাতটা সৃজনশীল কমন পাবে। ওকে, কিন্তু অবজেক্টিভের জন্য তোমাকে অবশ্যই সবগুলা সৃজনশীল অর্থাৎ সবগুলা অধ্যায় তোমাকে পড়াই লাগবে। অবজেক্টিভের প্রতিটা অধ্যায়ের জন্য আমি আলাদা আলাদা ভিডিও দিয়ে দিব, ক এবং খর জন্যে আলাদা করে ভিডিও দিয়ে দিব। এখন এখানে তোমাকে সাজেশনটা দিচ্ছি, সেটা হলো গ আর হলো ঘ, এই দুইটা জিনিসের সাজেশন এখানে দিব। তারপরে সিরিয়ালি ক খ দিব, তারপরে প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ দিব। দেখো আজকে যে পরীক্ষাটা হয়েছে এমসিকিউ কিন্তু প্রচুর পরিমাণ কমন আসছে, আবার আসবে ইনশাআল্লাহ। ওকে, চলো এবার সাজেশনটা আমরা দিয়ে দিই। আর এখানে যে পাঁচটা অধ্যায় আছে এখান থেকে তুমি যে কোনো তিনটা অধ্যায় পড়ো, তাহলে তুমি সাত সেট প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, এত প্যারা নেওয়ার কিছু নাই। প্রথম যে অধ্যায়, এখান থেকে মাত্র চারটা প্রশ্ন তোমাকে দিচ্ছি, এই চারটার মধ্যে থেকেই একটা আসবে। ওকে, প্রথম যে প্রশ্ন সেটা হলো যৌক্তিক সংজ্ঞার প্রাসঙ্গিকতা প্রকৃতি। দ্বিতীয় যেটা সেটা হলো যৌক্তিক সংজ্ঞা এবং বর্ণনা। তৃতীয়, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে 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 বেশি ইম্পর্টেন্ট, সংজ্ঞার নিয়মাবলী এবং নিয়ম লঙ্ঘনজনিত একটা অনুপ অনুপপত্তি। অর্থাৎ এই প্রশ্নটা বেশ ইম্পর্টেন্ট, সংজ্ঞার নিয়মাবলী ও নিয়ম লঙ্ঘনজনিত অনুপপত্তি, এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট। তাহলে তুমি এখান থেকে শুধুমাত্র এই প্রশ্নটা ভালো করে পড়িও আর এই প্রশ্নটা ভালো করে পড়িও, তাইলেই হয়ে যাবে। ওকে, তারপরে যৌক্তিক সংজ্ঞার একটা সীমাবদ্ধতা আছে, এটা মানে তিন মার্কের অথবা দুই মার্কের একটা প্রশ্নের মধ্যে, এই যে দুই মার্কের যে কোয়েশ্চেন আছে না, এখানে চলে আসতে পারে। ওকে, এবার দ্বিতীয় যে অধ্যায় আছে এখান থেকে তোমাকে মাত্র আমি তিনটা প্রশ্ন দিচ্ছি। দেখো, যৌক্তিক বিভাগের প্রাসঙ্গিকতা, এইটা পড়বা, জাস্ট ধারণা নিবা। তারপরে যৌক্তিক বিভাগের নিয়মাবলী এবং নিয়ম লঙ্ঘনজনিত অনুপপত্তি, অর্থাৎ এইখানের প্রশ্নটা আর ওইখানের প্রশ্নটা কিন্তু কাছাকাছি। আর এখান থেকে সবচাইতে ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা, প্রশ্ন খুলেই তুমি এই প্রশ্নটা পাইবা, এটা হলো দ্বিকুটিক বিভাগ এবং দ্বিকুটিক বিভাগের সুবিধা এবং অসুবিধা। আসলে সাজেশন দেওয়ার সময় তো আসলে পড়ানো যায় না, যে কারণে এখানে আমি বলতে পারছি না, জাস্ট খালি সাজেশনটা দিয়ে যাচ্ছি। ওকে, তৃতীয় যে অধ্যায়টা সেটা কিন্তু আংশিক দেওয়া হয়েছে। অধ্যায়টা এত বড়, আংশিক দেওয়ার পরেও তোমাকে বেশ কিছু প্রশ্ন এখান থেকে পড়া লাগবে। এখন তুমি যদি মনে করো তৃতীয় অধ্যায় আমি পড়বো না, কারণ তৃতীয় অধ্যায় থেকে মোটামুটি তিন সেট প্রশ্ন আসবে, দেখে নিও, তিন সেট প্রশ্ন করবে এখান থেকে। তা কী কী পড়বা এখান থেকে? এখান থেকে হলো যে প্রকৃত আরোহ এবং এর প্রকারভেদটা অবশ্যই পড়বা। বৈজ্ঞানিক আরোহের সংজ্ঞা এবং উদাহরণ, এই প্রশ্নটা আসছে পরীক্ষায়, আমি দিয়ে দিলাম, এই প্রশ্নটা আসছে। অবৈজ্ঞানিক আরোহের সংজ্ঞা এবং উদাহরণ, এই দুইটা থেকে মাস্ট, অথবা দুইটাও আসবে, দেখবা এরকম। বৈজ্ঞানিক এবং অবৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য অথবা বৈসাদৃশ্য, এটা হয় দুইয়ে আসবে নাহলে তিনে আসবে, আসবেই। ওকে, সাদৃশ্যের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, এগুলো হাই ইম্পর্টেন্ট প্রশ্ন, একদম হাই, মানে কি বলবো, এগুলো প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরের যে প্রশ্নটা দেখো, সাধু এবং অসাধুর সাদৃশ্য অনুমান, সাদৃশ্য অনুমান ও বৈজ্ঞানিক আরোহণ, এটা পড়া লাগবে না, এটা পড়া লাগবে না, এটা পড়বা। এই যে এটা পূর্ণাঙ্গ আরোহ এবং বৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য, এই ব্যাপারটা পড়বা সুন্দর করে। ওকে, এবার চলে যাচ্ছি আমরা চতুর্থ অধ্যায়ের মধ্যে। এখান থেকে দেখো এই যে প্রকল্পের প্রাসঙ্গিক প্রকৃতি এবং ধারণা, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, কিন্তু এই প্রশ্নটা প্রকল্পের স্তর, ভাই রে ভাই, এই প্রশ্নটা এত ইম্পর্টেন্ট এটা বলার বাইরে। ওকে, আচ্ছা, তারপরের যে প্রশ্নটা এটা হলো এই যে বৈধ প্রকল্পের শর্তাবলী, এটা এই যে বৈধ প্রকল্পের যে শর্তাবলী, এটা মাস্ট, অবশ্যই পড়বা, এটা এই প্রশ্নটা অবশ্যই অবশ্যই পড়বা। ওকে, এরপরে দেখো কি বলছে, প্রকল্পের প্রমাণ, এটাও পড়বা, অবশ্যই পড়বা। এরপর দেখো প্রকল্প সংশ্লিষ্ট ধারণাসমূহ, এই যে প্রশ্নটা এটা জাস্ট একটু দেখে যাইও তাইলেই হবে। আর লাস্টের যে ষষ্ঠ অধ্যায়, এখান থেকে জাস্ট দুইটা প্রশ্ন পড়বা, পরীক্ষা হলে একটা ইনশাআল্লাহ আসবে। ওকে, এই যে দেখো বৈজ্ঞানিক লৌকিক ব্যাখ্যার বৈশিষ্ট্য এবং পার্থক্য, এই যে ব্যাপারটা এটা সুন্দর করে পড়বা একটা। তারপরে হলো বৈজ্ঞানিক ব্যাখ্যার বিভিন্ন রূপ আছে, এই বৈজ্ঞানিক ব্যাখ্যার অনেক রূপ আছে, বুঝতে পারছো? এই যে প্রশ্নটা, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা তুমি একদম সুন্দর করে পড়বা। এই বৈজ্ঞানিক ব্যাখ্যার যে রূপটা, এটা কিন্তু সুন্দর করে পড়বা প্রশ্নটা, বুঝছো? এই ছিল তোমাদের ঘ এবং ঘ সাজেশন। ওকে, আমরা ক এবং ক সাজেশন নিয়ে অবশ্যই হাজির হব, আর সাথে সাথে তোমাদের অবজেক্টিভ তোমরা জাস্ট একটু কমেন্ট করে আমাকে জানাও যে তোমাদের কমন আসছে নাকি আসে নাই। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।